পেয়েছি সেটার কন্টেন্টটা আপনাদের অবতির জন্য আমি একটু বলছি যে হারটা নির্ধারণ করার বিষয়ে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে সেটা হলো এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে মূল বেতনের সাত দশমিক পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা এবং এক জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখ হতে উক্ত সাত দশমিক পাঁচ শতাংশের অতিরিক্ত আরও সাত দশমিক পাঁচ শতাংশ অর্থাৎ মূল বেতনের সর্বমোট পনেরো শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে এই সম্মতিটা পেয়েছি আর যেগুলো প্রথাগত যেসব শর্ত থাকে সেই শর্তগুলো এই সম্মতি বিষয়ক শাহরুখে উল্লেখিত আছে বাকিটা স্যার কথা আমি এখন যে সম্মতি বিষয়টা হস্তান্তর করছেন তারা যেহেতু এখানে উপস্থিত আছেন আমি খালি খুব অল্প কথায় যেটা বলতে চাই আজকে একটা খুবই বাস্তবসম্মত এবং গুরুত্বপূর্ণ একটা আমার মনে হয় যে অগ্রগতি হলো যে বেসরকারি শিক্ষক এবং কর্মচারীদের সংক্রান্ত তাদেরকে যেটা ইম্প্যাক্ট করবে এই ধরনের একটা সিদ্ধান্ত এটা হলো এবং আমি এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যেদিন থেকে হয়েছিলাম সেই দিন থেকে শুরু করে সব সময় আমি যেটা যে কথাটা বলে এসেছি সেটা হচ্ছে যে শিক্ষকরা সব মানে গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের দেশ গঠনে তারা ভূমিকা রাখছে এবং এটাকে অস্বীকার করা যায় না যে তাদের যে বেতন কাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধা সেটা যথেষ্ট রকমভাবে কম এবং আমাদের আমরা আমরা এবং সেই বিষয়ে আমরা সচেষ্ট হব এবং থাকবো যতটুকু সম্ভব এটা করা এবং একই বার্তা আমি আমরা শিক্ষক দিবসেও এই বার্তা আমি আমি দিয়েছিলাম কাজে আমাদের দিক থেকে এই ব্যাপারে কোনো ত্রুটি ছিল না আমরা চেষ্টা করেছি এবং সেই এখানে যে যেই কথাটা বলা দরকার যে যতই আমরা চাই না কেন আলটিমেটলি আমাদের মনে রাখতে হবে এমন এক সময় এই সরকার দায়িত্ব গ্রহণ করেছে যে অর্থনীতির অবস্থা যথেষ্ট ঘনুর ছিল তার থেকে উত্তরণের চেষ্টা চলছে যেই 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 পরিমাণ দাবি ছিল তার যৌক্তিকতা নিয়ে আমাদের কোনো কখনোই কোনো সংশয় ছিল না অবশ্যই যুক্তিযুক্ত দাবি ছিল কিন্তু সেটা পূরণ করা ছিল অন্যান্য শর্ত সাপেক্ষে আমাদের সম্পদ কতটুকু রয়েছে সে কথাটাই বারবার আমরা আমরা বলেছি যে এবং সেই পরিপ্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয়ের ছাড় অতীতে যেটাই পরবর্তীকালে তারা যেটা দিলেন পাঁচ পার্সেন্ট এবং সেটাই আমাদের পক্ষে এই বাজেটে সম্ভব সেটাই আমরা বলেছিলাম কিন্তু আমরা মানসিকভাবে আমরা সকলেই আমরা জানি যে এটা আরও বেশি তাদের প্রাপ্য ছিল তারা সেই দাবি দাবা অব্যাহত রেখেছিলেন পরে আমরা আমি অন্য মন্ত্রণালয়গুলোর সঙ্গে কথা বলা উপদেষ্টা পরিষদে কথা বলা এবং সর্বশেষ প্রধান উপদেষ্টার সাথে কথা বলে ফয়ে দফায় এখানে আলাপ আলোচনা হয়েছে অন্যান্য উপদেষ্টাদের নিয়ে এবং অবশ্যই আমরা এই ক্লিয়ার্সিটায় আমরা যেটা পেলাম যেটা আমাদের এটা করতে হবে এবং সেই প্রেক্ষিতেই আজকে এই ঘোষণা যেটা হলো যে পাঁচ পার্সেন্ট থেকে সাড়ে পার্সেন্ট এই ছয় সাত পার্সেন্ট এই বছর এবং আগামী বছর এটা পুরোটা উন্নীত হয়ে সতেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট সেটা হবে সো আমরা খুশি যেটা হয়েছে এবং আলাপ আলোচনা হয়েছে এবং সব কিছুর প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ এটাকে অর্জন এই সেক্টরের আমরা মনে করি এবং আশা করি যে এটা আমাদেরকে এখন শিক্ষকরা তারা কর্মক্ষেত্রে ফিরে যাবেন এবং যেই উদ্দেশ্যটা হয়েছে সেটা হচ্ছে শিক্ষক ছাত্ররা শিক্ষার্থীরা তারা যেন এই সুযোগ এটা পেতে পারেন এবং তার ভালো শিক্ষা হোক হ্যাঁ শিক্ষার মান উন্নয়ন ঘটুক অবশ্যই আমরা চাই এবং আমরা আশা করি পরবর্তীকালে সরকার যারা গঠন করবে। এই যে ধারাবাহিকতা এই প্রেক্ষিতে শিক্ষার্থী আরও উত্তরোত্তর তারা অন্যান্য সুযোগ সুবিধাও তারা এটা দিতে তারা বড় হবেন না

আমাদের আজকেরই আলোচনা সবাই উপস্থিত আমাদের অভিভাবক আমাদের শিক্ষা প্রদেষ্টা স্যার সচিব স্যার এখানে আছেন পদস্থ কর্মকর্তারা মন্ত্রণালয়ের গোয়েন্দা সংস্থার বিভিন্ন সদস্যরা আছেন পদস্থ এবং আইন শৃঙ্খলার বিভিন্ন বাহিনীরা আছেন সদস্যরা মিডিয়ার ভাইয়েরা এবং আমাদের সহযোগিতারা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে বাংলাদেশের ইতিহাসে বিশেষ করে এমপি মুক্ত শিক্ষকদের ইতিহাসে এটা একটা মাইল ফলক হয়ে থাকবে বলে আমরা বিশ্বাস করি

আর আমাদের যে কর্মচারীদের জন্য পঁচাত্তর উৎসব ভাতা কিন্তু সরকারের সামর্থ্য এটাও আমাদের বা শিক্ষক হিসাবে আমরা এটা বিবেচনে নিয়েছি আমাদের সরকারের পক্ষ থেকে যারা আলোচনা করেছেন ওনারা অনুরোধ করেছেন আর ওনারাও কিছুটা এগিয়ে এসেছেন আমরাও এগিয়ে এসেছি সব মিলে আমরা একটা সুন্দর সমাধান হয়েছে আমরা ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে আমাদের অভিভাবক মাননীয় শিক্ষাপদেষ্টা স্যার এবং সচিবচার যারা আছেন এবং মানুষের প্রধান উপদেষ্টা স্যার অর্থপ্রদেশ সার সহ যারা আছেন আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমরা জানি স্যার অনেক কষ্ট করেছেন আমাদের সেগুলো নিয়ে আর আন্দোলন না করলে আসলে স্যারের পক্ষেও এটা কিন্তু মতন যে বের করে আনা খুব কঠিন হতো আমরা প্রেসার ক্রিয়েট করার কারণে স্যারের পক্ষে সহজ হয়েছে সরকারের পক্ষ থেকে লোক এটা বের করে আনা তো আমরা বিশ্বাস করি এমপি মুখ্য শিক্ষা যতদিন থাকবে

তা আমাদের পশ্চিম জায়গা থেকে হয়তো আমাদের শব্দ চয়নে দুই একটা ভোটভ্রান্তি হয়েছে এটা আমরা স্বীকার করি আমরা আমাদের অভিভাবক হিসাবে এবং আমাদের যেহেতু আমার সন্তান তুমি আমরা স্যারের কাছে আমরা ক্ষমা চাই স্যার অবশ্যই ক্ষমা তার দৃষ্টিতে দেখবেন আমাদের প্রতি আরেকটা বিষয় হচ্ছে সেটি হচ্ছে আমাদের আমরা ইনশাল্লাহ আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে আমরা আগামীকালকে থেকে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাবো ইনশাল্লাহ হ্যাঁ ওইটা ওইটা স্যার ওখানে বস করবো আরেকটা বিষয় বলি আমরা তো শহীদ মেনারিকে ব্রিফ করবো তো ওখানে আমাদের যে ক্ষতি হয়েছে বাচ্চাদের যে কয়েকটা দিন আপনার এখানে আট দিনের মতো ক্লাস হয়নি ওইটার ব্যাপার আমরা একটা বিষয় খস আলোচনা করেছি আমাদের সহযোগিতা যারা আছেন আমরা মিলে ওইটা আমরা ডিসকোজ করবো আমাদের শহীদ মিনার ওখানে এর বাইরে আমাদের আমরা প্রত্যাশা রাখবো যে আমাদের আমরা চাই যে আমাদের মন্ত্রণালয় এবং আমরা মিলে মিশে যাতে আমাদের শিক্ষাটা মানে কোয়ালিটির দিকে যাতে আমরা হাঁটতে পারি শিক্ষার উন্নয়ন এটাকে আমরা আলোচনা করছিলাম এখন আমরা আশা করবো স্যার আমাদের যদি মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে যদি আমাদেরকে মানে আমাদের কিন্তু সুযোগ করে দেন আমাদের যুক্ত করার যুক্ত করার সুযোগ থাকে আমরা আমাদের জায়গা থেকে আমরা পরামর্শ দিই আমাদের শিক্ষাটাকে আমরা কীভাবে এগিয়ে নিতে পারি আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব বিশেষ করে মানে পাঁচ অগস্টের পরে কিছু সিদ্ধান্ত হয়েছে যেগুলো একেবারেই মানে আমি মনে করি একটা যুগান্তকারী সিদ্ধান্ত যেমন আপনার নিয়োগগুলো অলরেডি আপনার সরকারের অধীনে নেওয়া হয়েছে আমাদের যে প্রশাসনিক পোস্টগুলো প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল তারপরে প্রতিষ্ঠান হেডমাস্টার সহকারী হেডমাস্টার তারপরে ফোর্থ ক্লাস এমপ্লয়ি আর বাকিগুলো তো এন টি দিন আগে থেকে ছিলো এটা একটা বড় যুগান্তকারী সিদ্ধান্ত আমি মনে করি একমাত্র সত্যিকার মেধাবী আর যারা আছে তারাই হয়তো প্রতিষ্ঠান প্রধানে আসবে আর প্রতিষ্ঠান প্রধানের জন্য একটা ভালো প্রতিষ্ঠান প্রধান এবং যোগ্য দক্ষ সব এটাতে কত বড় প্রয়োজন এটা যারা আমরা প্রতিষ্ঠান প্রধান বা আমরা সবাই বুঝি কারণ একটা প্রতিষ্ঠানের যদি প্রতিষ্ঠান প্রধান যদি ভালো হয় সবাই চেষ্টা করে ওই প্রতিষ্ঠানকে ধরে রাখতে পড়বে আর সবাই ভালো প্রতিষ্ঠান প্রধান যদি যোগ্য না হয় চেষ্টা করে প্রতিষ্ঠানকে ওপর দিকে নিতে পারবে এখানে একটা বড় একটা যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে আমরা আশা করি এটা ইমপ্লিমেন্ট খুব দ্রুত হবে এবং আমরা আমাদের জায়গাতে সর্বোচ্চ চেষ্টা করবো এটা যাতে কন্টিনিউ করে আরেকটা বিষয় আরেকটা সুন্দর সিদ্ধান্ত হয়েছে মন্ত্রণালয় পক্ষ থেকে পাঁচ আগস্টে যে আমাদের যে রাজনৈতিক রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোকে এখানে আমাদের দেখা যায় যাক যে কয়েকটা নিয়োগ হাতে থাকে এখানে আসে আসে এখানে বাণিজ্য করে তো এই জিনিসটা মন্ত্রণালয় বন্ধ করার জন্য ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে এবং যে নীতিমালা আমাদের কমিটি ফর্মের যে নীতিমালা দেওয়া হয়েছে এটাকে আমরা সতবাদ জানি আমি মনে করি এটা যদি বাস্তবভাবে শুরু হয়

এই জন্য যাতে তারা বুঝে যে তাদের বিষয়ে আমাদের অবস্থাটা ক্লিয়ার তারা যাতে বাইরে গেছে কথা বলতে পারে তা আমরা স্যারকে বলছি যে কর্মচারীদের উৎসব পাতাটা এটা তো তারা আগে থেকে পঞ্চাশ পাচ্ছে তো এটাকে যদি এটাকে যদি পঁচাপ্ত করা হয় তাহলে টাকাও খুব বেশি লাগে না স্যার বলছেন যে এটাকে শুরু শুরুতে চেষ্টা করবেন কিন্তু এই মুহূর্তে সরকারের আর্থিক সমস্ত বিবেচনায় স্যার এইটুকু আমাদেরকে দিয়েছেন এই জন্য স্যারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি মন্ত্রণালয়ের সকল পদস্থ কর্মকর্তা যারা আছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফিনান্স অ্যাডভাইজার এবং আমাদের অর্থ সচিব সহ আমাদের আমাদের যে আমাদের প্রধান উপদেষ্টা সহ মিডিয়ার ভাইরা যারা একেবারেই আমাদের মতো কষ্ট করে আপনারা আমাদের নিউজগুলো আমরা কভারেজ করেছে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম